ঢাকাবাসী সহ প্রিয় বাউফলবাসীকে আলাদাভাবে অভিনন্দন। আপনারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আমাদের বিজয় দিয়েছে। বাংলাদেশে স্বাধীন হয়েছে, তার সাথে বাউফলও স্বাধীন হয়েছে। স্বাধীন বাউফলে নতুন করে কেউ নির্যাতন করলে বাউফলের জনগণ তাদেরকে গ্রহণ করবে না। আমরা চাই না এক নির্যাতক থেকে উদ্ধার হয়ে আর এক নির্যাতকের হাতে যেন আমাদেরকে না পড়তে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং তাৎপর্য নিয়ে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে মতামতটি জানিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, জুলুমের শিকার হয়েছেন। তাদের আজকের এই ভিডিওগুলো দেখে আজকের এই মন্তব্যটি আপনাকে অবশ্যই করতে হবে। আপনার নৈতিক দায়িত্ব, আপনার যে ভেদাভেদ, ইসলাম অনুশাসন, ইসলামিক মূল্যবোধ, সৎ লোকের শাসন, এগুলো প্রতিষ্ঠা করার জন্য যে কার্যক্রম তারই ধারাবাহিকতার আপনার আজকের যে ভিডিও সেটাই আপনারা অবশ্যই দেখুন এবং মন্তব্য করুন।
ঢাকাবাসী সহ প্রিয় বাউফলবাসীকে আলাদাভাবে অভিনন্দন। আপনারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আমাদের বিজয় দিয়েছে। বাংলাদেশে স্বাধীন হয়েছে, তার সাথে বাউফলও স্বাধীন হয়েছে। স্বাধীন বাউফলে নতুন করে কেউ নির্যাতন করলে বাউফলের জনগণ তাদেরকে গ্রহণ করবে না। আমরা চাই না এক নির্যাতক থেকে উদ্ধার হয়ে আর এক নির্যাতকের হাতে যেন আমাদেরকে না পড়তে হয়। বাউফলবাসী, ঢাকাস্থ যারা আছেন, বাউফলে যারা আছেন, অনুরোধ থাকবে বাউফলের সাড়ে তিন লক্ষ জনগণকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির বাউফলের সাড়ে তিন লক্ষ মানুষকে সাথে নিয়ে আমরা পাহারাদারির দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের সমস্ত নেতাকর্মীকে, আমাদের বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তাদের মন্দির উপাসনালয় যেগুলো আছে সেগুলো পাহারাদারির জন্য আমাদের ভাইরা দায়িত্ব পালন করছেন এবং এই পরিস্থিতি উত্তরণ না হওয়া পর্যন্ত এই পাহারাদারি অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমি সেখানকার যে পূজা কমিটি আছে, মন্দির কমিটি আছে, তাদের সাথে কথা বলেছি, মিটিং করেছি, তাদেরকে আশ্বস্ত করেছি যে ইনশাআল্লাহ বাউফলবাসী আল্লাহর রহমতে আপনাদের সাথে থেকে কোনো ক্ষতি আমরা আপনাদের কাউকে করতে দিব না। যারা ষড়যন্ত্রের অংশ হিসাবে এই যুদ্ধ, এই জয়কে, এই নতুন স্বাধীনতাকে যারা প্রশ্নবিদ্ধ করার অংশ হিসাবে মানুষের বাসাবাড়ি অগ্নিসংযোগ করছেন, যারা ব্যবসা প্রতিষ্ঠান লুট করছেন, মহিষ গরু এগুলো লুট করে নিয়ে যাচ্ছেন, আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতিবিলম্বে এগুলো ফেরত দেওয়ার অনুরোধ করছি। তাহলে আগামী দিনে জনগণের আর এক বিস্ফোরণের মুখে তাদেরকে পড়তে হবে। সুতরাং তার আগে যারা এই কাজের সাথে সম্পৃক্ত আছেন, বাউফলবাসী এটা ভালো করে জানে এই কাজ কারা করছেন, সুতরাং তাদেরকে চিহ্নিত করা হচ্ছে এবং আগামী দিনে জনগণের রায়ের মাধ্যমে আবার তাদেরকে প্রত্যাখ্যাত করা হবে।
সুতরাং মনে করবেন না পাঁচই আগস্ট একটাই শেষ হয়ে গেছে, আবার প্রয়োজনে আবার বহুবার পাঁচই আগস্ট আসবে। ছাত্র জনতা বারবার এই যারা ষড়যন্ত্র করছেন, যারা দুর্বৃত্তায়ন করছেন, মানুষের বাসা বাড়ি অন্যায়ভাবে লুট করছেন, অগ্নিসংযোগ করছেন, মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে তালা লাগিয়ে তাদের কাগজপত্র অন্যায়ভাবে নিয়ে চাঁদাবাজি করছেন, আপনাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা আওয়ামী লীগের মতো দানবদেরকে প্রতিহত করেছি, যারা আজকে দানবীয় এই ভূমিকা পালন করছেন, আপনাদের এই দানবীয় ভূমিকা প্রতিরোধ করা হবে। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই খোঁজ খবর রাখবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।